আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরোয়া উপকরণে শর্টকাটে পারফেক্ট কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখাবো। এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এই তো আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস, অন্যান্য মাংস নিতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ টক দই, দিয়ে দিব শাহি গরম মশলা 1.5 চামচ। তারপরে আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিব, দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালো করে আমি মাখিয়ে নেব। আর এখানে 1 কেজির একটু বেশি মাংস আছে। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 চামচের মতো, দিয়ে দিয়েছি 2 পদের বাদাম বাটা 2 চামচ, লেবুর রস দিয়ে দিলাম, টমেটো সস দিয়েছি 1.5 চামচের মতো। এখন ভালো করে মাখিয়ে আমি 3 ঘন্টা রেস্টে রেখেছি। তারপর আমি আলু ভেজে নিব সামান্য একটু ফুড কালার দিয়ে আর লবণ দিয়ে। কালারটা সুন্দর আসবে ফুড কালার দিলে, চাইলে কেউ নাও দিতে পারেন। কাচ্চি বিরিয়ানিতে এরকম আলু থাকলে কিন্তু খুবই ভালো লাগে খেতে বা দেখতে দুটোটাই। ভাজা হলে আমি উঠিয়ে ফেলবো আর সেই তেলেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। কাচ্চি বিরিয়ানির অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা খেতে খুবই মজা লাগে। এই তো এখন আমি 3 ঘন্টা পরে সেই ম্যারিনেট করা মাংসের মধ্যে তেল দিয়ে সামান্য একটু পানি দিয়ে 1 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে আমি এখন রাইস কুকারে বসিয়ে দেব। ঢাকনাতে ঢেকে দিলাম। আমি এখন কষিয়ে নেব, একবারে ফুল সিদ্ধ করব না, জাস্ট কষিয়ে নেব। এরকম তেল উঠলেই হয়ে যাবে কষানো। আর আমি চালটা ধুয়ে প্রায় 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঝরা দিয়ে নিয়েছি। একটা হাঁড়িতে লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক আসবে তখন আমি আস্ত গরম মশলা আর হচ্ছে ঝরা দিয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। চালটাকে আমি 70% সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে আমি একটা চালনিতে ঝরা দিয়ে নিব। এই তো ঝরা দিয়ে নিয়েছি। এখন সেই কষিয়ে রাখা মাংসের উপরে বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা আলু। তারপরে আমি চালগুলোকে দিয়ে দিলাম। আর একটা কাপের মধ্যে 1 কাপ দুধ নিয়েছি, দুধের মধ্যে সামান্য একটু কেওড়া জল দিয়েছি আর একটু ফুড কালার দিয়েছি। এখন আমি ফুড কালার জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা, কিশমিশ। আমি হচ্ছে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। কাচ্চি বিরিয়ানির সাথে ডিম খেলে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ আস্ত আর গুঁড়া দুধ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিট রান্না করব। আর 15 মিনিট পরে একাই রাইস কুকারটা বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হওয়ার পরও আরও 15 মিনিট দমে রাখবো। দেখতেই পাচ্ছেন একবারে পারফেক্ট ঝরঝরা কাচ্চি বিরিয়ানিটা হয়ে গেছে। আর নিচে কিন্তু পোড়াও লাগেনি, একবারে অনেক মজা হয়েছিল।